শীত আসছে আর পিঠা খাবো না, এটা কখনো হতে পারে? তো ভাপা পিঠাটা হলো শীতের সেরা পিঠা আমি মনে করি। তো এদিকে আমি এবার চাউলের গুঁড়োগুলি করে নিলাম ব্লেন্ডারে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমি কিভাবে ভাপা পিঠা বাসায় তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর ভাপা পিঠাটা শীতের সেরা পিঠা বললাম না, এই পিঠা না খেলে শীতের মধ্যে যেন মজাই লাগে না। আর সন্ধ্যার পরে, ঠিক সন্ধ্যার পরে একদম মানে চার সাথে খাবো এরকম একটা টাইমে আমি পিঠাটা বানাতে চলে এসেছি। তো ফ্রিজে রাখছিলাম গুড়টা, যতই বাড়ি মারি ইটের মতো শক্ত হয়ে গেছে, কোনো ক্রমেই হচ্ছিল না। লাস্টে অনেক কষ্টে মষ্টে আর কি বাড়ি বুড়ি মারে গুড়গুলি ভাঙছি। তো টুকরো টুকরো না করলে তো হবে না, অনেক কষ্ট করে লাস্টে করছি আর কি। তো গুঁড়াগুলো হয়ে গেছে। আর নারিকেল ছিল ফ্রিজে, আমি আসলে সব কিছু রেডি করে রাখি, কখন যে কোনটা লাগে তার তো কোনো ঠিক নেই। এই যে নারিকেলগুলো কুড়ে তারপরে এভাবে রেখে দিয়েছি ফ্রিজে, যখন যেটা খেতে ইচ্ছে করবে ঠিক তখন সেটা আমি এভাবে বের করে করে নেব। আর এই যে গুঁড়াগুলোতে আমি একটু লবণ দিয়ে পানি দিয়ে ভালো মতো ঝাঁকানাকা করে নেড়ে নেব। সুন্দর করে মাখাতে হবে, মাখানোর উপরেই কিন্তু
পিঠার দেখার সৌন্দর্য, ওই জন্য ভালোভাবে মেখে আমি চুলাতে চলে আসলাম। সবগুলো রেডি করে নিয়ে আসছি। প্লেটে গুড় আর নারিকেল নিয়ে নিয়েছি, আর গামলার মধ্যে থেকে এভাবে আমি ভাপা পিঠাগুলো যেভাবে বানাই নারিকেল দিয়ে আর গুড় দিয়ে সুন্দরভাবে, যেহেতু বাসায় বানাচ্ছি একটু গুড়গুলো বেশি বেশি করে দিয়েছি, বাজারেরটা তো ভালোও লাগে না, আর গুড়গুলো দেয় অল্প অল্প করে, তা আমরা তো বাসায় খাবো। আর এই হাঁড়িটা দেখছেন না, এই হাঁড়িটা হলো স্পেশাল একটা হাঁড়ি, এরকম লাগানোই থাকে। আর আমার শাশুড়ি আম্মা আমাকে এটা কিনে দিয়েছিল মেলা থেকে, সে হলো আমরা যাতে পিঠা তৈরি করে খেতে পারি এই জন্য আম্মা যান এটা আমাকে কিনে দিয়েছিল। আর এটাতে আমি খুব সহজেই প্রত্যেক বছরে পিঠা বানিয়ে ফেলি এইভাবে, কোনো চাপ নেই, একদম মানে খুব আরামে পিঠা তৈরি করা যায়। আর আমার শাশুড়ি তো পিঠা বানানোর উস্তাদ, তার মতো তো আর আমি পারবো না, তবে চেষ্টা করি। বাচ্চারা পিঠা খাইতে চাচ্ছে, যেহেতু বড় ছেলের এখনও ছুটি হয় নাই, মানে পরীক্ষা শেষ হয় নাই, এই জন্য বাড়িও যেতে পারছি না। যেহেতু বাড়ি এখন কাছে, যখন তখনই আসলে চলে যাওয়া যায়, কিন্তু ওই যে পরীক্ষা, ছেলের পরীক্ষা শেষ না হলে তো আসলে যেতে পারছি না। তো 11 তারিখে পরীক্ষা দেখা শেষ হবে, দেখা যাক কী করা যায়। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমার কতগুলো পিঠা হয়ে গেছে। আর আমি মোটামুটি সন্ধ্যায় খাওয়ার জন্য বানাইছি, আর আপনাদের ভাইয়ার যাতে এসে গরম গরম খেতে পারে এই জন্য কিছু রেখে দিলাম, সে আসলে তাকে গরম তৈরি করে দেবো আর কি। আর আমি এভাবে খুব ঠান্ডা মাথায় একদম বাসায় তৈরি করে ফেলে পিঠা, বাইরের পিঠা না খাওয়াই ভালো বাচ্চাদের। আর আমি এই যে সুন্দর করে পিঠা বানিয়ে এখন ঝাঁকানাকা করে চা দিয়ে খেতে বসে যাব। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আজকের মতো শেষ করলাম।